ডিউটিতে দেরি হয়ে গেছে, রাত্রে ঘুম আসতেছে না, চারদিকে টেনশন, বেকার সমস্যা, আকামার ডেট এক্সপায়ার, সব কিছু মিলে মানে টেনশনের মধ্যে আছে। রাত্রে ভালো ঘুম হয় না, আল্লাহ কবে জানি মুক্ত করবে আল্লাহ রে। এখনো প্রচুর গরম পড়তে আছে। আল্লাহ, কিছু ইহুদ নাসারা আগে ছিল বাইরে কাপড় চোপড় দিলে শুকাইত। ইহুদ নাসারা আগে যে কিছু ছিল এগুলো রুমের ভিতরে এগুলো কাপড় চোপড় দিত, ছাদের উপরে যাওয়া একটু কষ্ট, ওদের এটা পছন্দ না। এখন বর্তমানে ডিজিটাল যুগের ইহুদ নাসারা কাপড়গুলো মানে একটু কষ্ট করতে চায় না, কোনো কষ্টই করতে চায় না। এরা চাইতেছে সব রুমের ভিতরে কাপড় চোপড়, ভিজা জামা কাপড় মেলে দিতেছে। আল্লাহ পতন করবে ইহুদ নাসারাদের, হয়তো একদিন আগে একদিন পরে ইনশাআল্লাহ। তবে পতন বড় আকারে পতন করা দরকার ইহুদ নাসারাদের। এখন এই সময় বদদোয়া করা ঠিক না, কি করব এখন? এসির হাওয়া ঠিক মতন আমার দিকে আসতেছে না, পর্দা দিয়ে রাখছে, বাড়াবাড়ি করতে গেলে সমস্যা আছে। আল্লাহ পতন করবে, যত ইহুদ নাসারা পতন আল্লাহ আগেও করেছে, এখনও করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।